আচ্ছা দেখুন, আমরা তো যখন আমরা লড়াই সংগ্রামে নামি তখন কিন্তু আমরা এদেশের স্বার্থে এবং এদেশকে একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যেই মূলত আমাদের এই আন্দোলনটা ছিল। তো স্বাভাবিকভাবেই ৫ অগাস্টের পরে এখন যে নতুন বাংলাদেশে আমাদের যে প্রত্যাশা ছিল, আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশের লক্ষ্যে আমরা মূলত আন্দোলন করেছি, লড়াই সংগ্রাম করেছি, সেটি আসলে সত্যিকার অর্থে অর্জিত হয়নি। আমাদের যে ভাইয়েরা আত্মত্যাগ করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশটা আমরা চেয়েছিলাম, এই যে সেই বাংলাদেশটি আমরা আসলে এখন পর্যন্ত পাইনি, কিংবা সেই বিনির্মাণের লক্ষ্যে যে বাংলাদেশ এগোচ্ছে না, এটি আমাদেরকে আসলে ট্রমা দেয়, এটি আমাদেরকে যন্ত্রণা দেয় এবং এটি আমাদেরকে ব্যথিত করে। এবং যে এই শহীদ ভাইয়েরা যারা আত্মত্যাগ করলেন, আমার মনে হয় যে এই যে প্রায় ২,০০০-এর কাছাকাছি যে শহীদ হলেন এবং যারা এখনও আহত হয়ে কাতরাচ্ছেন, এই যে তাদের সুচিকিৎসাটুকু এই রাষ্ট্র নিশ্চিত করতে পারছেন না, এটি আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় ব্যর্থতা এই রাষ্ট্রের। তারপরও আমরা আশাবাদী যে বাংলাদেশের এমন একটি আন্দোলনের পরে যেন ভবিষ্যতে আর কাউকে রক্ত দিতে না হয়, এদেশের যে কোনো কিছু অর্জন করার জন্য কিংবা এদেশকে আসলে একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করার জন্য যেন আর কাউকে আসলে রক্ত দিতে না হয়। রক্ত দেওয়ার দিন শেষ, আগামী দিনে মেধার বিকাশের একটি বাংলাদেশ নিশ্চিত হোক, তেমনটাই আসলে আমরা প্রত্যাশা করছি।
কোনো স্মৃতি কি আপনাকে এখনো পীড়া দেয় কিনা যে সহকর্মী আহত বা?
না, স্বাভাবিক। দেখুন, এই যে ৪ অগাস্টে আমার ঠিক পাশের যে ভাইটি, যার মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেল এবং তিনি আমার সামনেই লুটিয়ে পড়লেন এবং তাকে হাসপাতালে নিতে নিতে হয়তো তিনি মরেও গেছেন, সেটি আমি এখনও নিশ্চিত নই। কিন্তু এই যে এই বিষয়গুলো, এরপরে এই যে আইনশৃঙ্খলা বাহিনী এমন হয়েছে, যখন আমরা আসলে শাহবাগে মিছিল নিয়ে আসতাম, আমরা রাজনৈতিক ব্যানারের হওয়ার কারণে গোয়েন্দা নজরদারি ছিল আমাদের উপরে অতিরিক্ত। তখন হাসনাত সাজি সেরা এসে আমাদেরকে হাত জোর করে বলতো যে ভাই, আপনাদের উপরে অনেক নজরদারি আছে, আপনারা পলিটিক্যাল ব্যানারে, আপনারা প্রথম সারিতে না দাঁড়িয়ে পিছনে দাঁড়ান। তখন আমাদেরকে দেখা গেছে তৃতীয় সারিতে নিয়ে যেতে। আমরা সাহস নিয়ে কিন্তু সামনে থাকার যে সাহস, সেটি কিন্তু আমরা প্রথম থেকেই দেখে আসলাম। কিন্তু আমরা রাজনৈতিক ব্যানারের হওয়ার কারণে আমরা এই যে নিজেদের তখন আমরা প্রেক্ষাপট বিবেচনায় সেটি আমরা মেনেও নিয়েছি। কিন্তু এই যে আমাদের যেই চেষ্টাটা ছিল যে একটি লক্ষ্য অর্জন করা এবং এই লক্ষ্য অর্জন করে এই দেশকে বৈষম্যমুক্ত করা, সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই বিষয়গুলো আমাদেরকে আসলে টনক নড়ায় যে আমরা আজকে আমরাও তো চাইলে অনেক কিছু হইতে পারতাম, রাজনৈতিক ব্যানারের কারণে হয়তো আমরা বঞ্চিত হয়েছি, সেটি আমার অসুবিধা নেই। কিন্তু এই রাষ্ট্র যদি এগিয়ে যেত, এই রাষ্ট্রের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা মূলত সংগ্রামটা করেছি, সেটি যদি আমাদের সেই প্রাপ্তিটুকু যদি আমরা পেতাম, তাহলে হয়তো আমরা আসলে নিজেদেরকে সার্থক মনে করতাম। সেই জায়গায় আমরা মনে করছি যে আসলে হয়তো স্বৈরাচার থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু কাঙ্ক্ষিত বাংলাদেশটি আসলে আমরা এখনও পাইনি। এবং একই সাথে আমি আরেকটি ঘটনা বলি যেটি অত্যন্ত দুঃখজনক বলে আমার মনে হয়েছে। আমাদের আরেক রাজনৈতিক সহযোদ্ধা, তাকে যেভাবে আসলে এই যে হাইকোর্টে যেদিন যে ঘটনা তার মুখ চেপে ধরলো আইন শৃঙ্খলা বাহিনী, এইভাবে যে রাষ্ট্রের জনগণের যে কণ্ঠরোধ করার বিষয়টি, এগুলো আমাদেরকে আসলে পীড়া দেয়। সুতরাং এই জায়গাগুলো থেকে আসলে আমরা মুক্তি চাই, একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশের প্রত্যাশায় আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই। স্বাভাবিক, দেখুন, আমরা রাজনৈতিক ব্যানারের হওয়ার কারণে প্রথম দিকে আমরা চাইলেও পলিসি মেকিংয়ে থাকতে পারতাম, কিন্তু সেখানে আমাদেরকে রাখা হয়নি। কারণ যারাই পলিসি মেকিংগুলোর সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু গোয়েন্দা নজরদারিতে অনেক বেশি পড়তে হয়েছিল। তো শেষের দিকে এসে যখন এক দফা ঘোষণা হলো কিংবা এক দফার আগেই, তখন কিন্তু রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো কিন্তু অ্যাকোমোডেট করা হলো। তো তখন দেখা গেছে স্বাভাবিকভাবেই ছাত্রদল একটি বড় সংগঠন, শিবির একটি বড় বড় স্টেক হোল্ডার এই আন্দোলনে। ছাত্রদল শিবির সহ এই যে তখন গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা, সরি গণতান্ত্রিক ছাত্র শক্তির যারা ছিল, ওই যেই ব্যানারে আক্তার নাহিদ ভাই সহ যে আবু বকর মজুমদার থেকে শুরু করে যারা ছিলেন, তাদের সকলকে নিয়ে একটা সিদ্ধান্ত গৃহীত হতো। আসলে এখানে কোনো একক ব্যক্তির কোনো সিদ্ধান্তকে একেবারে আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই প্রাধান্য দেওয়া হয়নি। অনেকগুলো আলাপ আলোচনা একসাথে হতো, তারপরে যেটি যৌক্তিক মনে হতো, সকলের কাছে গ্রহণযোগ্য মনে হতো, সেটিকে বেছে নিয়ে হতো আন্দোলন ডিক্লেয়ার করা হতো। তো এখানে আমি কোনো স্পেসিফিক কোনো নামের ক্ষেত্রে, যেমন আপনি দেখবেন নামের যে ভিন্নতা, বাংলা ব্লকের অবরোধের পরিবর্তে বাংলা ব্লকের, কমপ্লিট শাটডাউন, তারপর হচ্ছে এই যে রেজিস্ট্যান্স, এই যে টার্মগুলো, এগুলো কিন্তু একেবারে নতুনত্ব নিয়ে এসেছিল এবং এগুলো কিন্তু আমরা সবাই মিলে সকলের সাথে আলাপ করেই কিন্তু এই সিদ্ধান্তগুলো নেওয়া হতো। সুতরাং এটি কোনো একক ব্যক্তির সিদ্ধান্ত নয় বলে আমি মনে করছি। তারপরে এক এক সময় এক একজন এক একটা থিওরি শেয়ার করতো কিংবা তাদের অপিনিয়ন দিত, তারপরে সবাই মিলে এই সিদ্ধান্ত নিত। তাই এটি আসলে এই যে ফেসবুকে লাল প্রোফাইল করা কিংবা এই যে আন্দোলনের নামগুলো, এগুলোকে আসলে একক কোনো ব্যক্তির হাত রয়েছে বলে আমি মনে করছি না। এগুলো সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং প্রয়াসের মাধ্যমেই হয়েছে। সত্যিকার অর্থে দেখুন, আমরা তো যখন আমরা লড়াই সংগ্রামে নামি তখন কিন্তু আমরা এদেশের স্বার্থে এবং এদেশকে একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যেই মূলত আমাদের এই আন্দোলনটা ছিল। তো স্বাভাবিকভাবেই ৫ অগাস্টের পরে এখন যে নতুন বাংলাদেশে আমাদের যে প্রত্যাশা ছিল, আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশের লক্ষ্যে আমরা মূলত আন্দোলন করেছি, লড়াই সংগ্রাম করেছি, সেটি আসলে সত্যিকার অর্থে অর্জিত হয়নি। আমাদের যে ভাইয়েরা আত্মত্যাগ করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশটা আমরা চেয়েছিলাম, এই যে সেই বাংলাদেশটি আমরা আসলে এখন পর্যন্ত পাইনি, কিংবা সেই বিনির্মাণের লক্ষ্যে যে বাংলাদেশ এগোচ্ছে না, এটি আমাদেরকে আসলে ট্রমা দেয়, এটি আমাদেরকে যন্ত্রণা দেয় এবং এটি আমাদেরকে ব্যথিত করে। এবং যে এই শহীদ ভাইয়েরা যারা আত্মত্যাগ করলেন, আমার মনে হয় যে এই যে প্রায় ২,০০০-এর কাছাকাছি যে শহীদ হলেন এবং যারা এখনও আহত হয়ে কাতরাচ্ছেন, এই যে তাদের সুচিকিৎসাটুকু এই রাষ্ট্র নিশ্চিত করতে পারছেন না, এটি আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় ব্যর্থতা এই রাষ্ট্রের। তারপরও আমরা আশাবাদী যে বাংলাদেশের এমন একটি আন্দোলনের পরে যেন ভবিষ্যতে আর কাউকে রক্ত দিতে না হয়, এদেশের যে কোনো কিছু অর্জন করার জন্য কিংবা এদেশকে আসলে একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করার জন্য যেন আর কাউকে আসলে রক্ত দিতে না হয়। রক্ত দেওয়ার দিন শেষ, আগামী দিনে মেধার বিকাশের একটি বাংলাদেশ নিশ্চিত হোক, তেমনটাই আসলে আমরা প্রত্যাশা করছি।
কোনো স্মৃতি কি আপনাকে এখনো পীড়া দেয় কিনা যে সহকর্মী আহত হয়?
না, স্বাভাবিক। দেখুন, এই যে ৪ অগাস্টে আমার ঠিক পাশের যে ভাইটি, যার মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেল এবং তিনি আমার সামনেই লুটিয়ে পড়লেন এবং তাকে হাসপাতালে নিতে নিতে হয়তো তিনি মরেও গেছেন, সেটি আমি এখনও নিশ্চিত নই। কিন্তু এই যে এই বিষয়গুলো, এরপরে এই যে আইন শৃঙ্খলা বাহিনী এমন হয়েছে, যখন আমরা আসলে শাহবাগে মিছিল নিয়ে আসতাম, আমরা রাজনৈতিক ব্যানারের হওয়ার কারণে গোয়েন্দা নজরদারি ছিল আমাদের উপরে অতিরিক্ত। তখন হাসনাত সার্জিস এরা এসে আমাদেরকে হাত জোর করে বলতো যে ভাই, আপনাদের উপরে অনেক নজরদারি আছে, আপনারা পলিটিক্যাল ব্যানারে, আপনারা প্রথম সারিতে না দাঁড়িয়ে পিছনে দাঁড়ান। তখন আমাদেরকে দেখা গেছে তৃতীয় সারিতে নিয়ে যেতে। আমরা সাহস নিয়ে কিন্তু সামনে থাকার যে সাহস, সেটি কিন্তু আমরা প্রথম থেকেই দেখে আসলাম। কিন্তু আমরা রাজনৈতিক ব্যানারের হওয়ার কারণে আমরা এই যে নিজেদের তখন আমরা প্রেক্ষাপট বিবেচনায় সেটি আমরা মেনেও নিয়েছি। কিন্তু এই যে আমাদের যেই চেষ্টাটা ছিল যে একটি লক্ষ্য অর্জন করা এবং এই লক্ষ্য অর্জন করে এই দেশকে বৈষম্য মুক্ত করা, সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই বিষয়গুলো আমাদেরকে আসলে টনক নড়ায় যে আমরা আজকে আমরাও তো চাইলে অনেক কিছু হইতে পারতাম, রাজনৈতিক ব্যানারের কারণে হয়তো আমরা বঞ্চিত হয়েছি।